বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওটিতে আমরা অষ্টম শ্রেণীর জন্য গণিতের যে munafa চ্যাপ্টার আছে দ্বিতীয় অধ্যায় দুই পয়েন্ট এক, সেই চ্যাপ্টারের সম্পূর্ণ অঙ্কের আমরা সলিউশন আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করছি আপনারা ধৈর্য নিয়ে ভিডিওটি দেখবেন। চলুন আমরা দুই পয়েন্ট একের যে অনুশীলনের অঙ্কগুলো আছে সেগুলো আমরা আপনাদের সামনে সলিউশন সহ একবারে ক্লিয়ার করি, আপনাদেরকে বুঝিয়ে দিই। ফার্স্ট হচ্ছে আমাদের প্রথম নাম্বার অঙ্ক। প্রথম নাম্বার অঙ্কের মধ্যে বলা হয়েছে যে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? আমরা এখানে সূত্র বাদ দিয়ে যে প্রাচীনভাবে যে অর্থাৎ ম্যাথের যে মেইন ভিত্তি সেভাবে ম্যাথগুলো সলিউশন করেছি। আপনারা এখান থেকে এটার মাধ্যমে উপকৃত হবেন। প্রথমেই আগে আমরা যে বিশ পার্সেন্ট লাভে একশো টাকার জিনিসের খুচরা মূল্য, অর্থাৎ একশো টাকা যদি একটা জিনিসের ক্রয় মূল্য হয়, এটাতে যদি বিশ পার্সেন্ট লাভ হয় তাহলে হয় একশো প্লাস বিশ টাকা, অর্থাৎ একশো বিশ টাকা। তো এখন খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয় তো খুচরা বিক্রেতার ক্রয় মূল্য একশো টাকা। অতএব এখান থেকে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য যেহেতু এখানে কম তাই এখানে ভাগ হবে, অর্থাৎ one hundred by one hundred twenty টাকা। অতএব খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা কত হবে? যেহেতু এখানে পাঁচশো ছিয়াত্তর একের থেকে বেশি তাই এখানে পাঁচশো ছিয়াত্তরটা গুণ হবে, অর্থাৎ পাঁচশো ছিয়াত্তর উপরে যাবে, আমরা জানি গুণ হলে উপরে যায়। এখান থেকে কাটাকাটি করে আমরা চারশো আশি টাকা পাবো। অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে খুচরা বিক্রেতার যে ক্রয় মূল্য পাইকারি বিক্রেতার সেটি কিন্তু বিক্রয় মূল্য। অর্থাৎ আমরা পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য বলতে পারবো যে চারশো আশি টাকা। তারপরে যেহেতু পরে বলা হয়েছিল যে বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার পাইকারি বিক্রেতা যদি জিনিসটির উপরে লাভ করতে চায় তাহলে একশো টাকা যদি আমরা জিনিসটির ক্রয় মূল্য ধরি তাহলে বিশ পার্সেন্ট লাভে সেটার ক্রয় মূল্য হবে একশো বিশ টাকা। তো পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয় তাহলে স্বাভাবিকভাবেই ক্রয় মূল্য একশো টাকা। অতএব এখান থেকে এক টাকা হলে ক্রয় মূল্য কত এবং চারশো আশি টাকা, অর্থাৎ যে আমরা আহ খুচরা বিক্রেতার যে বিক্রয় ক্রয় মূল্য পেয়েছিলাম সেটা কিন্তু আমরা এখানে ইউজ করেছি, মানে অর্থাৎ খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটাই পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হয়ে গিয়েছে চারশো আশি টাকা। যেহেতু এক থেকে বেশি তাই এটা গুণ হবে চারশো আশি, চারশো আশি তাই উপরে গিয়েছে। এখান থেকে কাটাকাটি করে আমরা পাবো চারশো টাকা, অর্থাৎ পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হবে চারশো টাকা। নিশ্চয়ই আপনারা প্রথম অঙ্কটি ক্লিয়ার হয়েছেন। আমরা পরের অঙ্কটিতে চলে যাই। পরের অঙ্কটি এখানে বলা হয়েছে যে পরের অঙ্কে যে একজন দোকানদার কিছু ডাল তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রয় করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। অর্থাৎ একজন তেইশশো পঁচাত্তর টাকায় হচ্ছে কিছু ডাল বিক্রয় করেছে, বিক্রয় করার পরে তার পাঁচ পার্সেন্ট ক্ষতি, তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে। ক্ষতি হওয়ার ফলে ওই ডাল, অর্থাৎ পাঁচ পার্সেন্ট ক্ষতিতে যে ডালটা বিক্রয় করেছে ওই ডালে যদি আরো ছয় পার্সেন্ট লাভ করতে চায়, অর্থাৎ পাঁচ পার্সেন্ট ক্ষতি পুষিয়ে অতিরিক্ত ছয় পার্সেন্ট লাভ করতে চায়, তাহলে তাকে কত টাকা ওই ডালটি বিক্রয় করতে হবে, এটাই কিন্তু এই অঙ্কতে বের করতে বলেছে। আমরা সমাধানে চলে যাই। প্রথমে বলা হচ্ছে যে ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে আমরা, অর্থাৎ আমরা ক্রয় মূল্য এখানে একশো টাকা ধরে নিলাম, তাহলে আমরা যদি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে জিনিসটা বিক্রয় করি, অর্থাৎ একশো টাকা যে জিনিসটা বিক্রয় করি, বিক্রয় করলে পঁচানব্বই টাকা হবে। তাহলে আমরা বলতে পারবো যে বিক্রয় মূল্য যদি পঁচানব্বই টাকা হয় তাহলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। অতএব বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে, যেহেতু পঁচানব্বই থেকে এক কম তাই ভাগ, অর্থাৎ একশো উপরে পঁচানব্বই নিচে। আমাদের বলেছিল যে তেইশশো পঁচাত্তর টাকা বিক্রয় করলে পাঁচ পার্সেন্ট করতে হবে, তাই তেইশশো পঁচাত্তর টাকা বিক্রয় করলে আমাদের পাঁচ পার্সেন্ট ক্ষতি হলে পঁচিশশো টাকা ক্ষতি হবে। আমরা এই পঁচিশশো টাকা ক্ষতি পুষিয়ে নেওয়ার পর আমরা নতুন করে আরো ছয় পার্সেন্ট লাভ করবো এটিতে। তাহলে আমাদের কি করতে হবে, আবার ক্রয় মূল্য একশো টাকা যদি আমরা ধরলাম, ধরার পরে ছয় পার্সেন্ট লাভ যদি করতে চাই তাহলে বিক্রয় বিক্রয় করতে হবে একশো ছয় টাকায়। তাহলে ক্রয় মূল্য যদি একশো ছয় টাকা হয় তাহলে বিক্রয় মূল্য সরি ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য একশো ছয় টাকা। তারপরে ক্রয় মূল্য যদি এক হয়, এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য যেহেতু একশো, এখানে কি এক কম হচ্ছে তাই একশো ভাগ হবে এখানে। তারপরে যে পঁচিশশো টাকা জিনিসটার দাম পেয়েছিলাম আমরা, পঁচিশশো টাকায় যদি আমরা কি সেম জিনিসটা কে বিক্রয় ক্রয় করি, মানে ক্রয় মূল্য দিয়ে আমরা বিক্রয় মূল্য বের করতে চাই, তাহলে এখানে পঁচিশশো যেহেতু বেশি তাই গুণ হবে উপরে গিয়ে, এখানে কাটাকাটি করে আমরা পাবো ছাব্বিশশো পঞ্চাশ টাকা। অর্থাৎ তেইশশো পঁচাত্তর টাকার জিনিসটা যদি আমরা ছাব্বিশশো পঞ্চাশ টাকায় বিক্রয় করতে পারি তাহলে আমাদের অতিরিক্ত ছয় পার্সেন্ট লাভ হবে। এটি কিন্তু এখানে বের করতে বলেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মেবি এটিও আপনারা ক্লিয়ার হয়েছেন। আমরা থার্ড নাম্বার যে অঙ্ক সেটাতে চলে যাব। এখানে বলা হয়েছে যে তিরিশ টাকা দরে, তিরিশ টাকায় দশটি দরে ও পনেরো টাকা পনেরোটি দরে, অর্থাৎ তিরিশ টাকায় একবার হচ্ছে দশটি কলা কিনেছে, আবার তিরিশ টাকায় একবার পনেরোটি কলা কিনেছে। কেনার পরে কি করছে যে সবগুলো কলা তিরিশ টাকায় তিনি বারোটি দরে বিক্রয় করছে। করার পরে শতকরা কত লাভ হয়েছে বা ক্ষতি হয়েছে, অর্থাৎ অঙ্কের মধ্যে লাভ বা ক্ষতি কি হয়েছে এটা বলে দেয়নি, আপনাদেরকে এটা বের করতে হবে। দশটি কলার ক্রয় মূল্য আমরা এখানে তিরিশ টাকা, অর্থাৎ অঙ্কতে যেটা দেওয়া ছিল যে দশটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা, যদি দশটা কলার ক্রয় মূল্য তিরিশ টাকা হয় তাহলে একটা কলার ক্রয় মূল্য কত হবে? তিন টাকা। তারপরে আবার পনেরোটা কলার ক্রয় মূল্য তিরিশ টাকা, তাহলে একটা কলার ক্রয় মূল্য হবে দুই টাকা। তাহলে আমরা এখানে যে দশ টাকা দরে যে কলাটা কিনেছিল সেইটার একটা, আর পনেরো টাকা দরে সরি তিরিশ টাকা দরে পনেরোটা কলা যেটা কিনেছিল সেখান থেকে একটা কলা, অর্থাৎ দুই কলা মিলিয়ে আমরা এইটার একটা কলা এইটার একটা কলা নিয়ে যোগ করছি, অর্থাৎ দুইটা কলা। এই দুইটা কলার ক্রয় মূল্য আমাদের কাছে পাঁচ টাকা, কারণ এইটা দুই টাকা এটা তিন টাকা, এইটার একটা কলা এইটার একটা কলা, তাহলে কি দুইটা মিলে পাঁচ টাকা। আবার বারোটি কলার বিক্রয় মূল্য এখানে বলে দিয়েছিল অঙ্কের মধ্যে যে বারোটি কলার বিক্রয় মূল্য তিরিশ টাকা। তো বারোটি কলার বিক্রয় মূল্য যদি তিরিশ টাকা হয় তাহলে একটা কলার বিক্রয় মূল্য তিরিশ বাই বারো, অর্থাৎ তাহলে দুইটা কলার বিক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা। সুতরাং আমরা দুইটা কলার কেনা মানে দুইটা কলা কেনার ক্ষেত্রেও পাঁচ টাকা আমাদের খরচ হয়েছে, এবং দুইটা যখন কলা বিক্রয় করেছি তখন আমাদের পাঁচ টাকা পাঁচ টাকায় বিক্রয় করেছি। সুতরাং আমরা বলতে পারি যে এখানে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান, অর্থাৎ যেই টাকায় কিনেছিলাম আমরা সেই টাকায় বিক্রি করেছি, তাই লাভ বা ক্ষতি কিছুই হবে না। আমরা তারপরের অঙ্কতে চলে যাই। এখানে চার নাম্বার অঙ্ক যেটা ছিল সেটা হচ্ছে যে বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পাঁচ টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে। এখানে আমরা সূত্র প্রয়োগ করে অঙ্ক করেছি। আপনারা এখানে সুন্দর করে লক্ষ্য করবেন, আপনাদের অধ্যায়ের শুরুতে কিন্তু এই সূত্র দিয়ে অঙ্ক করে দেওয়া আছে এবং সেখানে আসল আসলকে কি দ্বারা প্রকাশ করা হয়, মুনাফার হারকে কি দ্বারা প্রকাশ করা হয়, সময়কে কি দ্বারা প্রকাশ করা হয়, এগুলো কিন্তু দেওয়া আছে। আপনারা এখানে ওখান থেকে দেখে নেবেন। তারপরও আপনারা যদি চান আমি অনুশীলনীর যে উদাহরণগুলো আছেন সেগুলো নিয়ে একটি ভিডিও তৈরি করব। এখানে আমরা প্রথমে মুনাফার হার আর আর সমান সমান দেখতে পাই যে দশ দশমিক পাঁচ শূন্য বা পাঁচ, আমরা যেটাই বলি পার্সেন্ট। আসল আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়, পি সমান দুই হাজার টাকা, আর সময় হচ্ছে এন, এন এন হচ্ছে এখানে পাঁচ পাঁচ বছর। আমরা একটা সূত্র জানি যে P equal to I R N, sorry এখানে একটু সরি এখানে একটু ভুল হয়ে গেছে, আমরা জানি I equal to P R N. দয়া করে আপনারা একটু এখানে মিস্টেক করে দিবেন যে মুনাফাকে আই দ্বারা প্রকাশ করা হয়, এখানে I equal to P R N, এটা একটু আপনারা ঠিক করে নেবেন। তাহলে এখানে হচ্ছে পি হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার, আর সময় হচ্ছে এন। তাহলে এখানে আসলের মান ছিল দুই হাজার টাকা, আর মুনাফার হার যেহেতু দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ছিল, সো আমরা এখানে পার্সেন্ট ছিল, পার্সেন্ট তুললে আমরা জানি যে নিচে একশো লিখতে হয়, তাই আমরা এখানে একশো লিখেছি ডিরেক্ট তুলে দিয়ে। আর সময় যেহেতু হচ্ছে পাঁচ, তাই এখানে পাঁচ লিখেছি আমরা। আর লাস্টে এটা এখানে আপনারা ব্র্যাকেট দিয়ে টাকা লিখবেন, এখানে কাটাকাটি করলে আমরা পাবো এক হাজার পঞ্চাশ টাকা। সুতরাং নির্ণয় মুনাফা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আমরা পরের অঙ্ক চলে যাই, পাঁচ নম্বরে। পাঁচ নম্বর অঙ্কে বলা হয়েছিল যে বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে? অর্থাৎ বার্ষিক মুনাফা দশ টাকা থেকে কমছে, কমে দুই টাকাতে আসছে, আট টাকা, আট টাকায় আসছে। অর্থাৎ তাহলে বার্ষিক মুনাফা কত কমছে? দুই টাকা কমছে। তো তিন হাজার টাকায় তিন বছরের মুনাফা কত কমবে এটা একটু বের করতে হবে। মুনাফার হার কমে এখানে আমি প্রথমে বলেছি যে দুই টাকা, অর্থাৎ দশ থেকে আট বিয়োগ করলে আমরা পাবো দুই টাকা, মানে দশ থেকে আটে নেমে গিয়েছে। তাহলে একশো টাকায় এক বছরের মুনাফা কমে দুই টাকা, অতএব এক টাকায় এক বছরের মুনাফা কমে দুই বাই একশো। তারপরে এখানে তিন হাজার টাকা, অঙ্কতে তিন হাজার টাকা বলেছিল, তিন হাজার টাকায় এক বছরের মুনাফা কত কমবে এখানে? তাহলে যেহেতু তিন হাজার টাকা এক থেকে বড় মানে বেশি হবে, তাহলে তিন হাজার উপরে যাবে, বেশি হলে গুণ হয়, গুণ হলে উপরে যায়, উপরে দিয়েছি। তারপরে তিন হাজার টাকা তিন বছরের মুনাফা, তাহলে তিন হাজার টাকা যদি এক বছরের জায়গায় যদি তিন বছর রাখা হয় তাহলে মুনাফাটা অবশ্যই বেশি আসবে। তাহলে বেশি আসলে আমাদের কি হবে? গুণ করতে হবে, গুণ করতে হলে উপরে লিখতে হবে, তাই উপরে লিখেছি। তারপর এখানে কাটাকাটি করেছি, কাটাকাটি করার পরে একশো আশি টাকা পেয়েছি। সুতরাং এখানে আমরা বলতে পারি যে মুনাফা কম হবে একশো আশি টাকা, অর্থাৎ তিন হাজার টাকায় তিন বছরের মুনাফা একশো আশি টাকা কম হবে। এই ভিডিওটি যেহেতু বড় হয়ে যাচ্ছে, এই ভিডিওটি আমরা এক থেকে পাঁচ পর্যন্তই অঙ্ক আলোচনা করলাম। পরবর্তীতে যে ভিডিওটি আপলোড দেবো সেখান থেকে ছয় থেকে আপনারা উত্তরগুলো পাবেন। অবশ্যই পরবর্তী অঙ্কগুলোর সমাধান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং এই ভিডিওটির মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।